আসসালামু আলাইকুম, আমি জেসমিন, জেসমিন হেসেলে সকলকে স্বাগত। আজ জেসমিন হেসেলে বানাবো ওটসের পোহা। চলো তাহলে বানানো যাক। তার জন্য গ্যাসে কড়াই বসালাম। কড়াই গরম হতে পরিমাণ মতো সাদা তেল, সাদা তেল গরম হতে হাফ চামচ গোটা জিরে ফোড়ন। তারপরে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে কুচনো গাজরটা। গাজরটা কিন্তু কাঁচা দিলাম না, আমি এখানে একটু সেদ্ধ করে গাজরটা দিয়েছি। অল্প দিলাম কাজু কিশমিশ, পরিমাণ মতো নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম আছে আমাদের গাজর পেঁয়াজ সব লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ওটস। ওটসটা ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে। আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে, না হলে নিচে বসে যাবে। এই পর্যায়ে তোমরা দিতে পারো এক চামচ গাওয়া ঘি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ফ্রেশ কারি পাতা। আমি এই মুহূর্তে আমার কাছে কিছুই ছিল না, আমি দিলাম না। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প পানি ছিটিয়ে দিতে হবে। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। অল্প পানি ছিটিয়ে দিয়ে পানিটা ভালো করে ওটসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 1 মিনিটের জন্য হতে দিতে হবে। 1 মিনিট পরে দেখো বন্ধুরা, খুব সুন্দর আমার ওটসটা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, তোমরা আমাকে লাইক করছো, কমেন্ট করছো, ফলো করছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে দিলাম একটু ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে ঝরঝরে করে নিলেই আমাদের ওটসের পোহা রেডি। ভালো লাগলে লাইক করবে। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবে।